হ্যালো গাইস, তোমরা এখন দেখছো আমি এখন ফুলের বাগানে এসেছি। কিছু কিছু ফুল আমি তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? সব ফুলের নাম আমার পক্ষে বলা সম্ভব নয়, তবু আমি যতটা পারছি আমার বাগানের ফুলগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমরা দেখছো এখন আমি এখন কি ফুলের নাম বলবো।
এই ফুলটার নাম হচ্ছে পিটুনিয়া। এই ফুলটার নাম হচ্ছে পিটুনিয়া। আর এটা অনেক রকমের কালার আছে। শীতকালে মানে 12 মাসই হয়, খুব সুন্দর। তো এই ফুলগুলো খুব সুন্দর হয়। এদিকে চন্দ্রমল্লিকা আছে, আর ওইদিকে গোলাপ আছে। দেখো কত রকমের চন্দ্রমল্লিকা আছে, সবই কিন্তু ভালো ভালো। শীতকালে কিন্তু খুব সুন্দর ফোটে। দেখছো অনেক বড় বড় ফুটেছে ফুল। আর এই একটা বড় গোলাপ আছে সাইডে। তারপরে এই গাঁদা ফুলগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। গাছগুলো সত্যি খুব শীতকালে কিন্তু খুব সুন্দর গাছগুলো হয়। তো আমাদের বাগানে, ছাদ বাগানে তো খুব সুন্দরই হয়।
যাই হোক, এই ফুলের গাছগুলো তোমরা অবশ্যই দেখছো। এইগুলো আরও খুব সুন্দর ফুল ছিল যখন ঠান্ডাটা বেশি ছিল। এখন কিছুটা তবুও শুকিয়ে গিয়েছে। গাঁদা গাছ ফুলগুলো বাদ বাকি মোটামুটি এখন সব আছে। গোলাপগুলো অনেকটা শুকিয়ে এসছে। যাই হোক, তবু আমি যেটুকু আছে সেটুকু আমি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরছি। তারপর আমার বাগানের মধ্যে যে আম গাছ আছে, তিনটে আম গাছ ছিল। তিনটে আম গাছের মধ্যে একটা আম গাছকে আমি নষ্ট করে দিয়েছি, কেটে দিয়েছি, যেহেতু উঠোনটা খুবই মানে রোদ আসছে না ঠিক মতন, ওই যে কারণে। আর এই দুটো আম গাছ আছে, এই আমগুলো খুব সুন্দর, দারুণ মিষ্টি খেতে। আমের মুকুল এবার খুব ভালো এসছে গত বছরের তুলনায়। গত বছরে যদিও খুব কম এসেছিলো, কিন্তু এই বছরে আমের মুকুল অনেক অনেক এসছে প্রতিটি গাছের ডালে ডালে। এরপর যখন বড় বড় মুকুল হবে তখন আর একবার দেখাবো, দেখতে খুব সুন্দর লাগবে। এটা আমার খুব ছোটো ছোটো গাছ, এই দুটো গাছ এসে দুটো গাছেরই আম খুব সুন্দর হয়। এবং অবশ্যই বন্ধু, তোমরা গত বছরে আমি দেখিয়েছিলাম এই আমগুলো, এবারে আগাম নিমন্ত্রণ রইল আম খাওয়ার জন্য। ঠিক আছে, এখন আমি চলে এলাম। এটাকে কী ফল বলে?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। স্ট্রবেরি আমাদের ধরতে শুরু করেছে এই যে গাছে। এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ। ঠিক আছে বন্ধু, দেখছো স্ট্রবেরি ধরছে। আচ্ছা, তারপরে এই যে এই একটা গাছ আছে, এই গাছটাকে কি বলে?
এই গাছটাকে বলে ড্রাগন গাছ।
ড্রাগন ফল। এটা এখনো ধরেনি, এটা মানে গ্রীষ্মকালে ধরে। যাই হোক, এই ধরনের গাছগুলো আমার বাগানের মধ্যে আছে। আরও অনেক কিছু গাছ আছে। এই যেটা আমার গ্রিলের মধ্যে দেওয়া আছে, এটাকে কি বলো গাছটা?
এটাকে বলে মানি প্ল্যান্ট গাছ।
আচ্ছা, যাই হোক,
মানি প্ল্যান্ট বা অনেকে পাতাবাহারও গাছ বলে।
হ্যাঁ, এই গাছটা খুব ভালো লাগে। গাছটা যদি এখন কিছুটা পাতা নষ্ট হয়ে গিয়েছে।
এটা যখন পুরোটা ইয়ে হয়ে থাকে তখন খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কি
এটা হচ্ছে কাঁটা জবা।
কাটা জবা। এটা ফুল এখনো যদিও ঝরে গিয়েছে, এটা যখন ফুল ফোটে।